This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Chuchura চকবাজারে ভর সন্ধ্যায় মোটর বাইক চুরি, কিন্তু চুরি করলেও বাইক নিয়ে যাওয়া হলো না চোর বাবাজির। হুগলি জেলার চুঁচুড়া চকবাজার এলাকার ভর সন্ধ্যায় একটি মোটর বাইক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল সোমবার সন্ধ্যায়। বাপের সিংহ রায় নামে এক ব্যক্তি জানান, স্ত্রী ও ছেলেকে নিয়ে তিনি চকবাজারে তিন নম্বর সোনাটুলি পুলিশ ফাঁড়ির পাশের গলির একটি বাড়িতে ভাড়া থাকেন। সোমবার দুপুর প্রায় দুটো নাগাদ বাড়ির সামনে মোটর বাইকটি রেখে ঘরে ঢোকেন। সন্ধ্যা ছটার দিকে গাড়ির চাবি নিয়ে বাইরে বেরিয়ে দেখেন বাইকটি উধাও। বাপের সিংহ রায়ের কথায় বাড়ি থেকে বেরিয়ে দেখি বাইক নেই। সঙ্গে সঙ্গে প্রতিবেশীদের জানাই ও চুঁচুড়া থানায় খবর দেয়। খবর পেয়ে চুঁচুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করেন এবং বাইকটির সন্ধানে তল্লাশি চালাতে শুরু করে। রীতিমতো পুলিশ আশেপাশের এলাকা খতিয়ে দেখা শুরু করেছিল। প্রয়োজনে তারা জানিয়েছিল নিকটবর্তী দোকান, বাড়ি সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে চোরের হদিশে তৎপরতা চালানো হবে। কিন্তু ঘণ্টা খানেকের মধ্যেই বাপি বাবুর কাছে খবর আসে এলাকারই একটি গলির ভিতরে কাপড় ঢাকা দেওয়া একটি গাড়ি পড়ে রয়েছে। সাথে সাথে বাপি বাবু সেখানে দৌড়ে গিয়ে দেখেন সেটি তারই বাইক। সঙ্গে সঙ্গে তিনি চুঁচুড়া থানায় ফোন করে জানান তার গাড়িটি পাওয়া গেছে। চুঁচুড়া থানার পুলিশ এসে তদন্তের স্বার্থে ওই জায়গাটি দেখে যায়। বাপি বাবুকে তার গাড়ি নিয়ে বাড়ি চলে যেতে বলে। যদিও বাপি বাবু সন্দেহ চোর বাইকটি চুরি করেছিল বটে, কিন্তু ভয়ে ওই গলিতে ফেলে রেখে পালায়। আগামী দিনে আরো সতর্ক থাকতে হবে। ঘন জনবসতিপূর্ণ ওই এলাকায় এমন ঘটনায় নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বাসিন্দারাও। ফেরো রিপোর্ট, Kolkata Mirror.
কি ঘটনাটা ঘটেছিল?
কালকে ওই ছটা নাগাদ আমার বাড়ির এই সামনে থেকে আমার বাইকটা, হিরো হোন্ডা গাড়িটা আমার চুরি হয়ে যায়। তো আমি ছেলেটাকে ছেলের ওষুধ আনতে যাওয়ার জন্য যখন বেরোই তখন দেখি গাড়িটা নেই। তো আমি তখন সঙ্গে সঙ্গে আমি আমার ওয়াইফ আমি থানায় যাই। থানায় গিয়ে বলা বলি যে আমার এরকম গাড়ি চুরি হয়ে গেছে, নাম্বার টাম্বার দিই। তো ওরা তখন ওদের যে সার্কেলে আছেন উনি ওদের ফোন টোন করলো, করার পর বললো ঠিক আছে যান, আপনার বাড়িতে ইনকোয়ারিতে যাবে। তো তারপরে আমার বাড়িতে ইনকোয়ারিতে এসেছিলেন। আসার পর আমাদের সব জিজ্ঞাসা ফিজ্ঞাসা করলো, আমাকে অনেকগুলো প্রশ্ন করলো যে কোথায় রেখেছিলেন গাড়ি, কী ব্যাপার, কী বৃত্তান্ত। তো বলার পর উনিরা চলে যায়। তার প্রায় দু তিন ঘন্টা পর মোটামুটি সে নটা সাড়ে নটার পর তো আমাকে আমার পাশের বাড়ি সাধন কাকুর ছেলে টিঙ্কু, ও বলল যে এখানে একটা মাজার আছে, দাদা সাহেব না কি বললো, মাজার, দাদা পীর মাজার আছে, ওর গলির ভেতরে এক ভদ্রমহিলা ওষুধ আনতে যাচ্ছিলেন, সিনিয়র ভদ্রমহিলা।
হ্যাঁ, দাদাপীর মাজার।
তো উনি গাড়িটা দেখে, তখন ওই টিঙ্কু তাদের বলে যে এখানে একটা গাড়ি পড়ে আছে। ততক্ষণে তো সবাই জেনে গেছে আমার গাড়ি চুরি হয়েছে। তো আমাকে টিঙ্কুদা খবর দেওয়ার পর আমি যাই, গিয়ে দেখি হ্যাঁ আমার গাড়িটা ওখানে পড়ে আছে। সঙ্গে সঙ্গে আমি থানাতে ফোন করি। থানাতে ফোন করার পর থানায় বললো যে আপনি আপনার ওয়াইফ গাড়িটা সমেত আসুন। তো আমি যাই, যাওয়ার পর ওনারা বললো যে কোথায় কোথায় খুঁজে পেয়েছো গাড়িটা? আমি তখন <clears throat> ওখান থেকে ফোর্স পাঠায় আমার সাথে। আমি তখন তাদের নিয়ে এসে আমি দেখাই যে ওখানে মীর ব্যানার্জির বাড়ির সামনে মাজারটা, ওই মাজারের ওখানে এখানে ছিল। তো ওরা ওখান থেকে এসে ওটা বলে ফটো টটো ক্যামেরা ট্যামেরা নিয়ে দিয়ে ওরা যায়। আমি তখন বললাম যে আমাকে আর থানায় যেতে হবে? বললো না, আপনাকে আর থানায় যেতে হবে না। আমি তখন বাড়ি চলে আসি। আমি গাড়িটা পেয়ে গেছি।
কি মনে করছেন, মানে চোর কি ভয় রেখে পালিয়ে গেছে বা?
আমার মনে হয় আমি পুলিশের পুলিশ মিডিয়া এত ইয়েটা দেখেছে, তো দেখার জন্যে আমার মনে হয় ওখানে গাড়িটা ফেলে রেখে, আমার গাড়িটা অন ছিল, আমার লাইট জ্বলছিল, পেছনের ইয়েটা লাইটগুলো জ্বলছিল, তো আমার মনে হয় ভয়ে ফেলে দিয়ে পালিয়ে গেছে, চলে গেছে।
কি নাম আপনার?
আমার নাম বাপি সিংহ রায়, ভালো নাম জওহরলাল সিংহ রায়।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.